৩রা নভেম্বর থেকে সাধারণ মানুষের ন্যূনতম দাবি দেওয়ার জন্য DYFI এর ইনসাফ যাত্রা আজ বারাসাত শতদল ময়দান থেকে সকালে দমদমের উদ্দেশ্যে রওনা হয়। ইনসাফ যাত্রায় বামকর্মীদের যোগদান চোখে পড়ার মতন। আজ সকালে উত্তর 24 পরগনা বারাসাতে শতদল ময়দান থেকে দমদমের উদ্দেশ্যে DYFI এর ইনসাফ যাত্রা শুরু হয়। এই দিন এই র্যালিতে সাধারণ মানুষ ও দলীয় কর্মীদের যোগদান চোখে পড়ার মতন। DYFI এর রাজ্য কমিটির সম্পাদিকা মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে এই র্যালি। সঙ্গে যোগদান করেন SFI এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদিকা দীপ্সিতা ধর। মীনাক্ষী মুখার্জি রাজ্য সরকারের উদ্দেশ্যে বলেন,
এটা তো ওদেরকে জিজ্ঞেস করতে হবে। ইডি আর সিবিআই যদি কোনো দলের হয়ে কাজ করে মুশকিল, কিন্তু যারা দুর্নীতিগ্রস্ত আসলে তা নয়। তৃণমূলে যে যায় সেই চোর হয়ে যায়, তৃণমূলে যে যায় সেই চোর হয়ে যায়। কারণ চোর অযোগ্য দল, প্রথম চোরেদের দল, তারপর অযোগ্যদের দল। চাকরি দেবার মানসিকতা নেই এবং সেই অভিমুখে কাজও নেই। ওরা জানেই না ধ্বংসের মাধ্যমে একটা পার্টি একটা সরকারে এসেছিল, ওদের থেকে সৃষ্টির কোনো আশা করা যায় না।
একই সাথে SFI এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদিকা দীপ্সিতা ধর মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলেন।
আসলে আমরা যখন একটা কোনো জোটে যাই, আমরা যেটুকু যা বুঝি, জোট মানে তো অনেকগুলো মানুষ একসাথে সিদ্ধান্ত নেন। মমতা ব্যানার্জি হয়তো ভুলে গেছেন যে ইন্ডিয়া জোট বা যে বিজেপি বিরোধী জোট, সেটা আসলে তৃণমূলের পরিবার নয় যে মমতা ব্যানার্জি ঠিক করবেন, মমতা ব্যানার্জির কথা মতো বাকিরা সবাই তার সাথে হাতে হ্যাঁ মেলাবেন। যখন জোট হয়েছে, এতগুলো রাজনৈতিক দল একসাথে এসছে, তার মধ্যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে তৈরি হবে। এবং আমরা যারা একটু আধটু রাজনীতি বুঝি, আমরা তো জানি এই সময় দাঁড়িয়ে হঠাৎ করে মমতা ব্যানার্জির মল্লিকার্জুন খাগড়ের নাম কেন মনে হলো। আসলে মমতা ব্যানার্জিকে আরএসএস এই দায়িত্বটাই দিয়েছে যে আপনি ওই ইন্ডিয়া জোটে থাকবেন এবং যত ধরনের গোলমাল ওখানে তৈরি করা যায় তার দায়িত্ব আরএসএস মমতা ব্যানার্জিকে দিয়েছেন এবং মমতা ব্যানার্জি সেই কাজটা খুব মন দিয়ে করছেন। কিছুদিন আগেই উনি বলেছেন যে আরএসএস এর সঙ্গে ওনার কোনো অসুবিধা নেই। আরএসএস যার তৈরি হয়েছিল হিন্দু রাষ্ট্র তৈরি করার জন্য, আরএসএস যে বিশ্বাস করে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়ে এই দেশকে সে হিন্দু রাষ্ট্র বানাতে চায়, যে ভদ্রমহিলা, যে রাজনৈতিক দলের নেত্রী আরএসএস এর সঙ্গে কোনো অসুবিধা খুঁজে পান না, তিনি বিজেপির হয়ে ইন্ডিয়া জোটের মধ্যে গন্ডগোল করার জন্যই যে থাকবেন, এ নিয়ে আমাদের আগেও কোনো ধরনের কনফিউশন ছিল না, দ্বিধাদ্বন্দ্ব ছিল না, আজকেও নেই। সেটাই তো আমরা বললাম, এই যে গোলমাল করে দেওয়া, এই যে গুলিয়ে দেওয়ার চেষ্টা, যখন এতগুলো রাজনৈতিক দল এসছে সেখানে একজন মানুষকে সামনে দাঁড় করিয়ে রেখে একটা প্রধানমন্ত্রীর প্রজেক্ট করার, এ তো কোনো দলেরই ভাবনা চিন্তা ছিল না। উনি চেষ্টা করছেন যাতে আমাদের মধ্যে বিরোধী জোটের মধ্যে যে জোটটা এতদিন পর তৈরি হয়েছে তাতে যাতে সমস্ত ধরনের গন্ডগোল হতে পারে তার চেষ্টা উনি করছেন। উনি অনেক কিছু চেষ্টা করতে পারেন। উনি তো কিছুদিন আগে রাকেশ রোশনকেও চাঁদে পাঠিয়ে দিয়েছিলেন। তো মমতা ব্যানার্জি অনেক কিছু ভাবেন, অনেক কিছু করতে চান, কিন্তু মানুষ বুঝতে পারছেন বিজেপি তৃণমূলের যে আতাত রয়েছে সেটা মানুষ বুঝতে পারছেন, ওইসব দিয়ে কিছু হবে না।